সম্মানিত ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পুঁটি মাছ ও খলসে মাছ দিয়ে পালং শাক, এখানে পালং শাক নিয়ে নিয়েছি কুচি কুচি করে কেটে। এখানে আছে বেগুন, আলু এবং আদা, রসুন, পেঁয়াজ এবং মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ দেবো, কুচি পেঁয়াজ। এখানে কুচি পেঁয়াজ দিলাম, সাথে আমরা হলদির গুঁড়া দিলাম, দিয়ে ভালো করে এখন মিক্স করে নেব। আমরা এখানে এখন তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু মাখাবো, মাখায় এটাকে বসায় দেবো একসাথে মিক্স করে। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন সমস্ত উপকরণগুলো একসাথে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নেব। মিক্স করে ফ্রাই প্যানের মধ্যে সুন্দর করে দিয়ে এটাকে আমরা রান্না করবো আজকে। দেখতে পাচ্ছেন ভালোভাবে আমরা একসাথে মিক্স করে নিলাম, দিয়ে আজকে একসাথে পালং শাক দিয়ে রান্না করব। এখানে ফ্রাই প্যানের মধ্যে আমরা ফ্রাই প্যানটা ধুয়ে নিয়েছি, তলায় আমি এখন শাক দিব। দেখতে পাচ্ছেন শাকটা দিয়ে উপর দিয়ে এক লেয়ার বেগুন আলু, এটাকে সুন্দর করে সাজায় বসায় দেবো। দেওয়ার পরে এর মধ্যে আমরা এখন মাছ দিব। দেখতে পাচ্ছেন এটা আমরা সুন্দর করে এখন মাছ দিয়ে দিলাম। আমরা আবার একটা শাকের পল্ল দিলাম, দিয়ে উপর দিয়ে এটা দিয়ে সুন্দর করে মিল করে নেবো আগে। দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে মাছগুলোকে সাজায় দিলাম, দিয়ে আবার উপর দিয়ে আমরা এক লেয়ার শাক দিব। শাক দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। এটা কোনো নাড়ার প্রয়োজন নাই আর কি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখন আমরা এটাকে সুন্দর করে মাছটাকে আবার লেয়ার দিয়ে লাস্ট ফিনিশিং ঢেকে দিলাম। আমাদের সমস্ত জিনিসপাতি দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা লাস্টে ধনের পাতাটা দিলাম, দিয়ে একটি ঢাকন দিয়ে ঢেকে চুলাতে বসায় দেবো। আমরা এখন চুলাতে বসায় দিলাম সুন্দর করে। তো আসলে এরমভাবে আর একটা টেস্ট লাগে মাছ রান্না করলে। দেখতে পান আসলে শাকগুলো শুকা কমে যাবে পরে। দেখতে পাচ্ছেন আমাদের শাকটা পরে হয়ে আসতেছে। দেখতে পাচ্ছেন আমাদের পুঁটি মাছ, খলসে মাছ শাক দিয়ে এবং আলু ও বেগুন দিয়ে রান্না হয়ে গেছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আর একটু ঝোল শুকায়া নামিয়ে ফেলবো। অবশেষে আমাদের মাছটা রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন নামিয়ে ফেললাম। যদি আমাদের এই আমাদের এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আলম রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ। আপনারা অবশ্যই দেখলেন যে আমরা কিভাবে মাছগুলোকে সুন্দর করে মাখায় দিলাম শাক দিয়ে এবং আলু বেগুন দিয়ে। এরমভাবে দিবেন, এক্সট্রা কোনোভাবে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। ইনশাল্লাহ ঝাল লবণ পারফেক্ট আছে। তো অতএব আমরা এরমভাবে মাছগুলো রান্না বাড়িতে আমরা অবশ্যই এরমভাবে চেষ্টা করব রান্না করার, ইনশাল্লাহ খেতে সুন্দর লাগবে।